আমরা সবাই কি জীবনে একটা বদল চাই না, একটা নতুন পথের সন্ধান করি না? আজ আমরা এমনই এক গভীর আধ্যাত্মিক বার্তার মূল শিক্ষাগুলো নিয়ে কথা বলবো, যা আমাদের জীবনকে বদলে ফেলার একটা দিশা দেখাতে পারে। চলুন এই অসাধারণ যাত্রায় একসাথে সামিল হওয়া যাক। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক কি কি দেখব, এক নজরে দেখিনি। প্রথমে আমরা জানব দুটো ভিন্ন পরিবারের ধারণা নিয়ে। তারপর দেখব ঈশ্বরের ডাক কখন আর কিভাবে আসে। এরপরে আমরা পবিত্রতার পথে চলার উপায়গুলো বুঝব, নিজেদের কিছু জরুরি প্রশ্ন করব, আর একদম শেষে জানব এই যাত্রার চূড়ান্ত প্রাপ্তিটা কি। আচ্ছা, এই পুরো বার্তার একদম মূলে যে ধারণাটা আছে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। বলা হচ্ছে আমাদের প্রত্যেকের সামনে দুটো রাস্তা খোলা আছে, দুটো পরিবার, আর আমরা কোন পরিবারকে বেছে নিচ্ছি তার উপরেই নির্ভর করছে আমাদের চেতনার সবকিছু। মানে এই দুটো পরিবারের মধ্যে তফাতটা কিন্তু বলতে গেলে আকাশ আর পাতালের মতো। একদিকে দেখুন আসরি পরিবার, যেটা চলে দেহ চেতনার ওপর ভিত্তি করে, আর তার ফল কি? জীবনে শুধু সংঘাত আর দুঃখ। আর অন্যদিকে আছে ঈশ্বরীয় পরিবার, যেটা দাঁড়িয়ে আছে আত্মচেতনার ওপর, আর সেখানে কি পাওয়া যায়? আত্মিক ভালোবাসা আর দিব্য গুণ। মুরলি বলছে, একটা সময় আসে যখন গোটা দুনিয়া অজ্ঞানতার এক গভীর অন্ধকারে ডুবে যায়, আর ঠিক সেই সময় পরমপিতা স্বয়ং এসে আত্মাদের পথ দেখান, তাদের নিজের আসল ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এই যে বিশেষ সময়টা, একেই বলা হচ্ছে সঙ্গম যুগ। মানে এটা হলো কলিযুগের একদম শেষ আর সত্যযুগের শুরুর মাঝখানের একটা সময়, একটা সন্ধিক্ষণ, যখন স্বয়ং ঈশ্বর পৃথিবীতে স্বর্গকে আবার স্থাপন করার জন্য আসেন। তো প্রশ্ন হল, এই যে ঈশ্বরের আগমন, এর আসল উদ্দেশ্যটা কি? লক্ষ্য কিন্তু একটাই, ভারতকে, মানে এই পৃথিবীকে আবার শিবালয় বা স্বর্গে পরিণত করা। বেশ, তাহলে পথটা তো জানা গেল, কিন্তু সেই পথে চলব কিভাবে? এবার চলুন সেই ব্যাপারে কথা বলা যাক। মানে নিজেদের ভেতর ঠিক কি কি কাজ করতে হবে যেটা আমাদের পবিত্রতার পথে এগিয়ে নিয়ে যাবে। দেখুন, এই যাত্রার সবচেয়ে জরুরি, মানে একদম প্রথম ধাপটাই হলো নিজেকে চেনা। আমরা আসলে কে? এ শরীরটা? না, আমরা হলাম এক অবিনাশী ছোট্ট একটা আলোর বিন্দু, একটা আত্মা। আর এই বোধটাই কিন্তু সবকিছুর মূলে। এই বদলে যাওয়ার জন্য মুরলি আমাদের তিনটে সহজ কিন্তু খুব শক্তিশালী স্টেপের কথা বলছে। প্রথমটা হল দেহি অভিমানী হও, মানে নিজেকে আত্মা ভাবা। এরপর যখন এই বোধটা পাকা হবে, তখন আসবে দ্বিতীয় স্টেপ, মামেকম স্মরণ করো, মানে শুধু সেই একজনকে, পরমাত্মাকে স্মরণ করা। আর এই স্মরণের মধ্যে দিয়েই কিন্তু তৃতীয় কাজটা সম্ভব হবে, সেটা হলো দিব্য গুণ ধারণ করো। এখানে না একটা খুব সুন্দর উদাহরণ দেয়া হয়েছে ক্ষীরখণ্ডের।
মানে দুধ আর চিনির মিষ্টি মিশ্রণ। আমাদেরও ঠিক তেমনটাই হতে হবে। সবার সাথে একদম মিলেমিশে সেবার মধ্যে একটা মিষ্টতা নিয়ে আসতে হবে। আর এর ঠিক উল্টোটা কি? লবণাক্ত জল। ভাবুন তো, নোনতা জল কি কেউ খেতে পারে? পারে না। তো যে আত্মা শুধু ঝগড়াঝাটি করে ঈশ্বরের কাজে বাধা দেয়, সেও ঠিক ওই নোনতা জলের মতোই সব কিছু তিতকুটে করে দেয়।
আচ্ছা, অনেকটা তো জানা হলো, এবার একটু নিজেদের ভেতর উঁকি মারার সময়, তাই না? মুরলি আমাদের নিজেদেরকে কিছু প্রশ্ন করতে বলছে, একটা সেলফ চেক করার মতো আর কি, যে আমরা ঠিক পথে আছি কি না।
আসুন আমরা সবাই একটু নিজেদেরকে জিজ্ঞেস করি, আমি কি বাবার হৃদয়ে জায়গা করতে পেরেছি? আমার মধ্যে দিব্যগুণ কতটা এসেছে? আমি কি না জেনেই ঈশ্বরের সেবায় বাধা হয়ে দাঁড়াচ্ছি? সবার সাথে মিলেমিশে থাকতে পারছি তো? আর সবচেয়ে বড় কথা, আমি কি সবসময় শ্রীমত মেনে চলছি? এই প্রশ্নগুলোর উত্তর যদি আমরা সততার সাথে খুঁজি, তাহলেই কিন্তু পথটা পরিষ্কার হয়ে যাবে।
তো এত সব চেষ্টার পর এই যাত্রার শেষে কি আছে? যারা এই পথে ঠিকঠাক চলতে পারে তাদের জন্য কি প্রাপ্তি অপেক্ষা করছে? সেই প্রাপ্তিটা কিন্তু আমাদের কল্পনারও বাইরে। একটা স্বর্গীয় রাজ্য যেখানে সুখ ছাড়া আর কিছুই নেই, আর সেটা একদিন বা এক জন্মের জন্য নয়, পুরো একুশটা জন্ম ধরে।
একবার শুধু ভাবুন, একটা এমন জীবন যেখানে একশো শতাংশ পবিত্রতা, একশো শতাংশ শান্তি আর একশো শতাংশ সমৃদ্ধি, মানে কোনো কিছুর অভাব নেই। এটাই তো দেবী দেবতা জীবন, তাই না? যেখানে দুঃখের নামগন্ধ নেই। আসলে পুরো ব্যাপারটা কি বলুন তো? মুরলির এই কথাটা শুনলে সবটা পরিষ্কার হয়ে যাবে। আমরাই একসময় পূজ্য ছিলাম, মানে দেবী দেবতা। তারপর পূজারী হয়ে গেলাম, নিজেরাই নিজেদের পুজো করতে শুরু করলাম। আর এখন বাবার হাত ধরে আমরা আবার সেই পূজ্য হওয়ার দিকেই এগিয়ে চলেছি। কি অসাধারণ একটা চক্র, তাই না?
মুরলিতে না একটা কথা বলা হয়েছে, একটা নিখুঁত ঘড়ির মতো অ্যাকিউরেট আত্মা হওয়ার কথা। তো আজকের এই আলোচনা থেকে আমরা একটা জিনিস নিয়ে যেতে পারি। চলুন আজ আমরা সবাই নিজেকে এই প্রশ্নটা করি, এই পথে নিজেকে আরেকটু অ্যাকিউরেট করার জন্য আজ থেকে কোনো একটা ছোট্ট স্টেপ আমি নিতে পারি? এই ভাবনাটা থাকল। ওম শান্তি।